আমি একজন ডিবসি মেয়ে আমি একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য এখানে আসছি আমার এখানে আসার একটা কারণ আছে কারণটা হলো আমার হাজব্যান্ড আমাকে ছেড়ে চলে গেছে আমাকে ডিবুস দিয়ে দিয়েছে কারণ একটাই আমার বেবি হয় না তাই তো আমি জানি না আসলে দশটা কার আমার না আমার হাজব্যান্ডের আমি জানি না দশটা কার আর তাই সেই জন্য আমি এখানে আসছি একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য একটা হাজব্যান্ড খোঁজার জন্য যে আমাকে ভালোবাসবে যে আমাকে বিশ্বাস করবে আমি তাকে বিশ্বাস করবো এবং আমাকে ছেড়ে যাওয়ার ভয় থাকবে না এবং আমি তাকে ছাড়বো না সে আমাকে ছাড়বে না এমন একজন ভালো মনের মানুষ আমি খোঁজার জন্য এখানে আসছি নাম কি আপনার আমার নাম আশা বাড়ি কোথায় আমার বাড়ি দিনাজপুরে পরিবারে কে কে আছে আব্বু আম্মু ভাই বোন সবাই আছে শ্বশুরের পরিবারে কে কে ছিল আমার শাশুড়ি ছিল শ্বশুর ছিল দেবর ছিল ননদ ছিল ননাস ছিল সবাই ছিল আচ্ছা এই প্রতিবেদন আসার মূল কারণটা কি একটা ভালো মনের মানুষ খোঁজার জন্য কারণ আমি যেহেতু একবার ধোকা খেয়েছি আমার হাজবেন্ড আমাকে ছেড়ে চলে গেছে তাই আমি চাই না আবার ধোকা খাওয়ার জন্য এই জন্য আমি আমি অনেক ক্ষেত্রে শুনতে পাচ্ছি যে এখানে ভালো মনের মানুষ পাওয়া যায় তাই এখানে আসে ভালো মনের মানুষ খোঁজার জন্য আচ্ছা মূলত কারণটা কি ছেড়ে যাওয়ার কারণটা কি আসলে আমার বাচ্চা হয় না তাই সে আমাকে ছেড়ে চলে গেছে আমি জানি না আসলে দোষটা কার আমার না আমার হাজবেন্ডের আমি জানি না সে আমাকে ছেড়ে চলে গেছে এটাই কারণ যে আমার বেবি হয় না সংসার কত বছর করছিলেন সংসার 4 বছর সংসার করেছিলেন 4 বছর সংসার করেছিলেন আচ্ছা সাথে এখন কি ছেলে চান মিডিয়াম বয়সে চাচ্ছি মোটাও না চিকনও না বেশি বয়স না কম বয়স না মিডিয়াম বয়সে একটা ছেলে চাচ্ছি যে আমাকে ভালোবাসবে আর মিডিয়াম বয়সের ছেলেরা বইকে অনেক ভালোবাসে আমি শুনেছি তাই আমি একটা মিডিয়াম বয়সের ছেলে চাচ্ছি যে আমাকে ভালোবাসবে তাকে নিয়ে ঘুরতে যাব তাকে নিয়ে আহ

হ্যাঁ এক বছর হয়ে গেছে আচ্ছা এই এক বছর কিভাবে ছিলেন এক বছর ওই যে ঘরেই ছিলাম টুকি টাকি কাজ করতাম কুটির শিল্পের কাজ করতাম এটা সেটা করে আর কি সময় পার করছি আর ভালো মনে মানুষ মনে মনে খুঁজছি কিন্তু পাইনি এক বছর পরে এসে হঠাৎ কেন বিয়ের আমি আগ্রহ জাগলো আসলে দেখলাম যে একা থাকা যায় না একা থাকা অনেক কষ্টের তাই এই ভালো মনে মানুষ খোঁজার জন্য আসছে আচ্ছা আপনি বললেন মধ্যবয়স্ক চান কত মানে কতটুকু বয়সের চান আর কি তিরিশ আমার তার কথার মাঝে মিল মিল হয় বা তাকে আমার ভালো লাগে বা তার কথা শুনে যদি আমার ভালো লাগে সেক্ষেত্রে আমি ভেবে দেখবো আপনি চুখ দৈহিক সুখ চান না শারীরিক চুপ চান সব দিক দিয়ে চাই